রাজ্যের বিদ্যুৎ দপ্তরে বিপুল চাকরি, ২৩টি জেলা থেকে আবেদন করবার আপনারা সুযোগ পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব পদের নামসমূহ। বিদ্যুৎ দপ্তরের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে ইচ্ছুক তাদের বহু পদে নিয়োগ করা হবে। এক নাম্বার হচ্ছে কনসালটেন্ট, দ্বিতীয় নাম্বার এজেন্ট, বিভিন্ন বিভাগে ম্যানেজার নেওয়া হচ্ছে, সেফটি অফিসার নেওয়া হচ্ছে, ইলেকট্রিক্যাল সুপারভাইজার নেওয়া হচ্ছে। এই ৫ ধরনের পদ এখানে রয়েছে। এছাড়াও আরও বহু পদে, অর্থাৎ মোট ২৮ ধরনের পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা, এক্ষেত্রে যেহেতু ২৮ ধরনের পদে নিয়োগ করা হবে তাই শিক্ষাগত যোগ্যতাও পদ অনুযায়ী ভিন্ন রয়েছে। এর পাশাপাশি কাজের অভিজ্ঞতাও থাকতে হবে। পদ অনুযায়ী যোগ্যতা সম্পর্কে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে দেখে নিতে হবে। বয়সসীমা, আগ্রহী ও যোগ্য প্রার্থীদের সর্বাধিক বয়স ৬৩ বছরের মধ্যে হতে হবে। এবার আমরা দেখে নেব কিভাবে আপনারা এটার জন্য আবেদন করবেন। রাজ্যের বিদ্যুৎ দপ্তরের সংশ্লিষ্ট বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদন করতে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে এবং তারপর রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর লগ ইন করে পুরো ফর্ম ফিল আপ করতে হবে। জরুরি ভিত্তিক ডকুমেন্টস আপলোড করতে হবে। সবশেষে আবেদন ফি জমা করে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করতে হবে। নিয়োগ প্রক্রিয়া বেশ কয়েকটি ধাপে যাচাই করে নিয়োগ করা হবে। বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ ৮ই মার্চ ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন আপনারা অনলাইনের মাধ্যমে জানাতে পারেন। অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।